আজ শুভ বসন্ত উৎসবের আবিরের শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ভিডিও আপনাদের সামনে আনলাম। আজকে সকালে উঠেই দেখি পাড়ার বাচ্চা বাচ্চা এবং অন্যান্যরাও সবাই মিলে দোল বা হোলি খেলছে। সবাই একে অপরকে তাদের রঙে আবিরে ভালোবাসায় ভরিয়ে তুলছে। কিন্তু আমার শরীরটা কয়েকদিনই ভালো নেই, জ্বর হয়েছে, তাই আজকে আমি দোল খেলতে পারিনি। তাতে কি, কয়েকদিন আগে আমি দোলটা খেলে নিয়েছিলাম আমার ছেলের ক্যারাটের ওখানে আমার সব বন্ধু বান্ধবীদের সাথে। তাদের সাথে ভীষণ মজা করে আনন্দ করে আবিরে নিজেকে রাঙিয়ে নিয়েছিলাম, ভালোবাসায় ভরিয়ে তুলেছিলাম। আমরা সবাই মিলে খুব মজা করে আনন্দ করে ছোট্ট একটা সেলিব্রেশন করেছিলাম। একে অপরে আবিরে, পলাশে, ফাগুনে, ফাগে আনন্দে ভরিয়ে তুলেছিলাম। তারই একটা ভিডিও আপনাদের জন্য আনছিলাম। হাসি খুশি মুখগুলো দেখুন, কি ভালো লাগছে না? যেন একটা অক্সিজেন পাওয়া যায়, নিজেদের আনন্দটাও কিন্তু আনন্দ। অল্প অল্প করে নিজেরাই বলছি আমাদের এইখানটা লাগাও, এই রংটা লাগাও, কি মজা লাগছে। এই হাসি মুখটা আমার তো দেখতে খুবই ভালো লাগছে, কারণ সবসময় আমরা নিজেদের দুঃখ নিয়ে ব্যস্ত থাকি। এই হাসি খুশি আর সেলফি, গল্প, আনন্দ, ইচ্ছা করে সুন্দর করে রঙে রঙিন হয়ে যেতে ভালোই লাগে। কার ভালো লাগে না নিজেকে রঙিন করে রাখতে? তা আমরাও এইভাবেই আমাদের সেলিব্রেশন করেছিলাম একটু আগেই, তারই ভিডিও নিয়ে এলাম। সবার খুশি, সবাই আনন্দে থাকুন, সেই কামনাই করি। সবার মনের মনোমালিন্য যেন আমাদের রঙে রঙিন হয়ে যায় আর আনন্দে ভরে ওঠে। মনোমালিন্য দূর করে শুধু এক টুকরো খুশি, এক টুকরো অক্সিজেন যেন সবার জীবনে আসে। এই হচ্ছে দীপা, আমি আর তমালিদি মাথায় মাথায় ঠুকে নিয়েছি। হোলি যখন খেলা হলো, দোল যখন খেলা হবে, তাই বাচ্চাদের আগেই একটু মিষ্টি মুখ করিয়ে নেওয়া হলো আর সাথে সিঙাড়া। কারণ রং খেলার পর রং না খাওয়াই ভালো, তাই আগে খাবার খাও, তারপর রং মাখবে। তাই বাচ্চারা সবাই খুব আনন্দ করে সিঙাড়া আর মিষ্টি খেয়ে নিচ্ছে। বাচ্চাদের হাসি মুখটাই তো মায়েদের সবচেয়ে কাম্য আর অমূল্য একটা ব্যাপার, তাই নয় কি? তাই সবাই আমরা একটু মিষ্টি খাবার খেয়ে নিলাম। তার মাঝখানে নিজেদের মধ্যে খুনসুটিপনাও চলতে থাকলো।
সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। কিছুটা সেলফিও তুলে নিলাম ঝপাত ঝপাত করে, কাকে কেমন লাগছে এদিকে তাকিয়ে ওদিকে তাকিয়ে বাচ্চাদের ধরে ধরে ছবি তোলা হচ্ছে। বাচ্চাদের হাসি মুখগুলো মায়েদের কাছে যেন অমূল্য সম্পদ হয়ে আছে। শুরু হয়ে গেল বাচ্চাদের আর মায়েদের অল্প একটু দোল খেলা। ওই দেখুন মাকে ধরে কীরকম রং মাখাচ্ছে। বাকিরাও সেই আনন্দেই দেখলো যে ও যদি ওর মাকে ওইভাবে মাখাতে পারে, বাকিরাও সবাইকে ভূত করে দেওয়ার প্রচেষ্টায় আছে। আর এই হলো আমার ভূতম। ভালো থাকবেন।